অবশ্যই ক্ষমা করে দিবেন, কারণ মরে গেলে ক্ষমা চাওয়ার সুযোগও থাকবে না, কারণ মানুষের জীবন কখন যাবে কখন আসবে এটা কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। তো অনেক চিন্তা ভাবনাই হয়, হয়তো আপনারা ভাবেন সারাদিন এই ভিডিও করি, ব্লগ করি, আমাদের মনে হয় মানে আমরা মনে হয় ইবাদত করি না, আমরা মনে হয় কিছু করি না। যার যার ইবাদত তার তার কাছে। তো একটাই বলবো যে মানুষের ক্ষতি করিনি, তারপর আমি যেহেতু শাস্তি পাচ্ছি, আমি যেহেতু কথা শুনতেছি সবার শুনি, তাও যেন আমার দ্বারা কারোর ক্ষতি না হয়। দেখেন ফেসবুকে কতজন কত কি বলে আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, খারাপ খারাপ কথা বলে ভিডিও বানাচ্ছে। আমি কি কারোর প্রতিবাদ করেছি আজ পর্যন্ত? কারোর প্রতিবাদ করি নাই। আমি এরকম মেয়েই না। অনেক আমার জায়গায় অন্য কোনো পরিচিতি মুখ থাকলে তারা ভিউয়ার্সের জন্য, টাকা কামানোর জন্য অনেক কিছু করতে পারতো, অনেক কিছু। আমার কাছে এমন, আমার সব মানে যেখানে যাব সেখানে এমন এমন কিছু ঘটনা ঘটে যেগুলো যেন আমি শেয়ার করি, মানে ভিউয়ার্সের অভাব থাকবে না, টাকা ইনকামের শেষ থাকবে না। কিন্তু সবসময় তো সব জায়গায় সব ধরনের কাজ করি না, যতটুকু করি ততটুকুতেই তো যা হয় আলহামদুলিল্লাহ। সবসময় ভালো রাখার চেষ্টা করি, ভালো থাকার চেষ্টা করি। নুসরাত আপু thank you, but আমি কখনোই আজকে এগুলো বলতে বাধ্য হচ্ছি কারণ অনেকেই আমাকে ভুল বুঝে বসে আছে, হ্যাঁ, এই জন্য। তারপরও তো ওপেন ভাবে, কারণ আমি কিছুই বলি নাই ভাই, তারপরও কত কিছু শুনতে হয়। যাই হোক, সবাই ভালো থাকুক, আমি চাই সবাই ভালো থাকুক, বাট আমি একা থাকবো। আমি আজকে থেকে বলে রাখলাম আপনাদের সবাইকে যে আমি একাই থাকবো। যে আমাকে আমার শত্রু যদি আমার সামনে এসে বলে আমি বিথি তোমাকে ভালোবাসি বা আমার সাথে যদি থাকতে চাই থাকতে পারে, আমাকে ভালোবাসলেই হবে, আমার কিছুই লাগবে না, আমি কারোর কাছে কিছুই চাই না, শুধু আমাকে ভালোবাসলেই হবে। আমি বলুক তো কেউ একজন যে আমি কিছু চেয়েছি, শুধু ভালোবাসা চাই, কিন্তু ওই ভালোবাসা ওই সম্মানটুকু সবাই দিতে পারে না, যাদের কাছে আশা করি তারা দিতে পারে না, এই জন্যই কষ্ট পাই আমি। হতাশ হবে না, কারোর কথায় কান দেবেন না। Thank you, আমার পাশে এভাবে থাকার জন্য ধন্যবাদ। আপনারা যতজন দেখতেছেন ধন্যবাদ আপনাদেরকে এত কষ্ট করে আমাকে দেখার জন্য। শুধু জাস্ট আমাকে বিশ্বাস করেন, আমি এমন কিছু করিনি বা কখনো করবও না যেটার জন্য আপনারা যাকে ভালোবাসতেছেন আমাকে, যেটার জন্য আপনারা মানে নিচু হন। আমার একটা যদি দেখলেন না একজন টোল করছে, তাকে আমি কলে আমি বারবার একটা কথাই বলতেছিলাম যে ভাইয়া আমার কি ভুল, আমার কোন জিনিসটা আপনার কাছে বেয়াদবি মনে হয় সেটা জানান, যে আমি আসলে কি করেছি যেটা আপনার কাছে বেয়াদবি মনে হয়। কেউ উত্তর দিতে পারে না, কেউ না। শুধু ভিউ হবে, আমাকে নিয়ে কথা বললে, দুইটা বদনাম করলে ভিউ হবে, টাকা কামাই হবে, এটার জন্যই করে কিন্তু সচরাচর যারা টোল করে। আপনি পার্সোনালি তাকে জিজ্ঞাসা করেন, কিছুই বলতে পারবে না যে আসলে আমাকে কেন তাদের অপছন্দ।
সবাই কত ভালো ভালো কমেন্ট করছে, এটা শান্তি, আলহামদুলিল্লাহ। আমি কালকে থেকে ইনশাল্লাহ ব্লগ আপলোড দিব, তবে ট্যুরের ব্লগই আপলোড দিব, কারণ অনেকগুলো ব্লগ হয়ে আছে। তবে আমি শাওনের ফুটেজগুলো স্কিপ করে দিব, হ্যাঁ, কারণ আমি যে নাই তার ছবি বা ভিডিও পোস্ট করার সম্মতিতে একদমই নাই। আমি চাই আপনারাও করবেন না। ভালো মনের মানুষ সবসময় কষ্ট পায় আপু। কি মুবাসসিরা ফ্যামিলি, শোনা, আমি জানি না যে আমি ভালো মানুষ নই, কারণ কোনো মানুষই পারফেক্ট না, আমিও হয়তো পারফেক্ট না, আমি পারফেক্ট না আর কি। তবে এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আল্লাহ সাক্ষী আছে যে আমি কখনো কারোর ক্ষতি করি নাই, করবো না। কারোর সম্পর্কে কাদা ছিটাছিটি বদনাম করে সব পছন্দও করি না। আজকে যতটুকু কথা বলছি শুধু কিছু না বলে থাকতে পারতেছি না, তাই এতটুকু আমি বলবো না। আজকে থেকে দেখবেন যে বিথিটাকে আপনারা পছন্দ করেন, যে বিথিকে আপনারা ভালোবেসেছেন, সে বিথিটাই থাকবে, সে বিথিটাই হয়ে থাকবো। তো ব্লগগুলো আপলোড করব কালকে, মেবি রাঙামাটির ব্লগ আপলোড করব। হ্যাঁ, ব্লগে তো আসতেই হবে, শ্যুট করতেই হবে। শুধু চাইবো আপনারা আমাকে ভুল বুঝবেন না, দোয়া করবেন, আমাকে ক্ষমা করে দেবেন যদি কখনো আমার কথায় কষ্ট পেয়ে থাকেন, আমার ব্যবহারে খারাপ লাগে। শাওনের ফ্যামিলির জন্য দোয়া করবেন, শাওনের জন্য দোয়া করবেন। ছেলেটা সবাইকে ভালো রাখতো, ভালোবাসতে পারতো, ওকে সবাই ভালোবাসতো। আল্লাহর রহমে আল্লাহ ওকে ভালো রাখুক। 20 দিন ধরে আমি মানে অসুস্থ। আর একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমরা ঢাকায় যখন গেছিলাম প্রিন্স মামুনের সাথে, তো হচ্ছে ওর গাড়ির চাকা ঠিক করতো, গাড়ির চাকাটা কি যেন হয়েছিল, তো ওর চাকা ঠিক করতে আমরা শোরুমে গিয়েছিলাম। তো তখন ও আমাদেরকে, যেহেতু দুপুরে লাঞ্চ করা হয়নি, তো দুপুরে লাঞ্চের জন্য গাড়িটা গ্যারেজে রেখে রিক্সায় করে আমরা হচ্ছে রেস্টুরেন্টে যাই। তো যে গাড়ির গ্যারেজের মালিক আর কি, তার সাথে একটা ক্যামেরাম্যান ছিল তাদের, তো তারাই ভিডিও করছে। তারা স্বাভাবিক আমাদেরকে অনেকদিন পর দেখছে, আমাদেরকে প্রথমবার দেখছে, তো দেখে তারা অনেক খুশি ছিল, কিন্তু আমাদের মন খারাপ ছিল জন্য কিছু মানে বলতো না। বাট রিক্সায় করে যখন যাচ্ছিলাম তারাই ভিডিও করেছে। তো ওরা আমাদেরকে অনেকদিন পর দেখেছে, তো ভিডিও তো করবেই। একজন দেখলাম ভিডিও বানাইছে লিখে, একটা মেয়ে আর কি, আমি জানি না মেয়েটা কে, খালি জাস্ট ভিডিওটা সামনে আসলো যে আমরা রিক্সায় করে যাচ্ছি যে সবাই মিলে, এই রিক্সাটা ভিডিওটার সাথে লিখেছে উপরে যে এদেরকে ট্রাকের সামনে ছেড়ে দেওয়া হোক। আসলে কারো মৃত্যু চাওয়া, শত্রুরও মানুষ মৃত্যু চায় না, জানি না, মানে আমার ভাই আপনার কিন্তু কেউই না, আপনার তাতেই কষ্ট হচ্ছে, তাহলে আমাদের কি হচ্ছে বলেন? রাত টাটন ভাইয়া পাইছেন মানে? আপু তোমার ফেক আইডি থেকে লাইভ করতেছে ফোন উপরে দিয়ে।
তাই আমার ফেক আইডি লাইভ করতেছে, আমি যে লাইভ করতেছি এটা ফোনটা রেখে এভাবে লাইভ করতেছে, তাই নাকি? রাত, তুমি যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে একটু রুমে আসো, আমি একটু দেখতে চাই আসলে ফেক আইডি কে লাইভ করতেছে, তার অরিজিনাল এটা বানানোর জন্য। আর আমার বেশিরভাগ ফেক আইডিরই মনিটাইজেশন আছে, এই জন্য ওরা মানে সিচুয়েশন বোঝে না কিচ্ছু না, যখন তখন ভিডিও ছবি আপলোড দেয়। শাওনের বাবা মার দায়িত্ব নিও আপু, মানে ইনশাল্লাহ আপু, দায়িত্বের সবকিছু মালিক আল্লাহ, রিজিকের মালিকও আল্লাহ। আলহামদুলিল্লাহ আমার চাচা শ্বশুর, চাচি শাশুড়ি সবাই মানে ভালো ফ্যামিলির, ওদের অনেক অবস্থা অনেক ভালো আলহামদুলিল্লাহ। তারপরও আমাদের জায়গা থেকে আমরা আলহামদুলিল্লাহ যতটুকু পারবো, যতটুকু করা যায়, যতখানি করা যায় সব করবো ইনশাল্লাহ।
কি জানি না তো,
কে করছে ফেক আইডি লাইভ দেখি? ফেক আইডি লাইভ করতেছে আমার ফোন, মানে আমার লাইভে এই ফোনটা এইভাবে করে দিয়ে, বুঝছো?
আমি দেখিনি।
দেখি একটু।
আমি তো লিঙ্ক চাইলাম, কিন্তু লিঙ্ক তো দিল না কেউ।
হামিদুল ইসলাম নাহিদ,
যে দেখছে ফেক আইডি থেকে আমাকে লিঙ্ক দিতে বলো, আমি এখনই ব্যবস্থা নিচ্ছি।
মানুষের কথা কান দিবা না। না আপু, তাও খারাপ লাগে। আমি যে কতদিন, আমি সেই দিনও কান্নাকাটি করছি যে আসলে খারাপ লাগে, পরের কথার থেকে নিজের মানুষদের কথার আঘাতে বেশি খারাপ লাগে।
আম্মু, আমার আম্মু হচ্ছে,
কি স্মৃতি লাইফ, thank you. আপনার ইচ্ছে হলে আপনি বসে থাকেন না, শুরু করে দেন। শুট না করে টাকা কোথায় থেকে আসবে? শুট তো করতেই হবে। আমি আবার ভিডিও না করলে ফেক আইডিরা কোথেকে ভিডিও আপলোড দেবে বলেন? তাদেরও তো কামাই করতে হবে, তাদের প্রত্যেকটা পেজ মনিটাইজেশন না। আমার এই একটা পেজে ভিডিও আপলোড হয়, এখান থেকে কেটে কেটে নিয়ে যায় তারা। কত সুন্দর। মানে ফেক আইডিদের এত বারণ করি, ভাই তোরা এগুলা করিস না, অন্তত
সমস্যা নেই, ব্যবস্থা নিব এই এক সপ্তাহের মধ্যে।
কি আর ব্যবস্থা নেবো, অনেকদিন ধরে তো ব্যবস্থা নিতে চাচ্ছি। আমাদের কপাল খারাপ, আমরা এত কিছু চাই যে আমাদের ফেক আইডি না থাকুক, আমার ফেসবুক আইডি তো ডিজেবল হয়ে গেছে, সেটা ব্যাক আসুক, কিছু হয় না আসলে, আমাদের কপালে কিছুই হয় না। আমরা ছাড় দিই বেশি বা আমরা বেশি সরলতা দেখাই দেখে আমাদের কপালে কিছুই জোটে না। আপনাদের রাত ভাইয়া অনেক ভালো, ভালো না হইলে কি আর আমাকে এত ভালোবাসতে পারে বলেন? আপু টেনশন করো না, শোন না, টেনশন করছি না। নাফিজা আশরাফ ব্লগ, টেনশন করছি না, কষ্ট হচ্ছিল, খারাপ লাগছিল। আমি এখন ইজি, আমার একটু আগে তো হাত কাঁপতেছিল, মানে নার্ভাস ফিল করছিলাম কথা বলতে। রাজশাহী ম্যাঙ্গো শপ,
আম্মু এটা করো না,
এটা কি? কি মা?
মাম্মা গাইবান্ধা থেকে লাইভ দেখছি, তাই thank you. যা হয়েছে এটা আপু তোমার কোনো দোষ নেই।
আমার আবার কই?
আম্মু কি করছে কমেন্টটা?
আমার আবার কই?
ডিজি বলে দিতাম ব্যাক এনে দিত ইনশাল্লাহ।
দেখি মামা,
আমি শাওন আসবেন কবে? শাওন আসবো, আমি ওখানে যাবোই। তাসলিমা আপু বলেছে, জানি না মা, দেখো শম্পা খালামণির কাছে যাও।
আমার আবার কই?
যা হয়েছে আপনার কোনো দোষ নেই, তাসলিমা ব্লগ লিখেছে। দোষ ভুল যায় না আপু, কারণ ওই সময় দামি ছিলাম না, 1 মিনিট দূরে ছিলাম। কল আসছে, কল শুনে দৌড়ে আসছে, এসে তো এই অবস্থা, আমি চিল্লাপাল্লা শুরু করছিলাম। যাই হোক, আমি ওই ঘটনাগুলো বলতে চাচ্ছি না, কারণ আমি শাওনকে নিয়ে কথা বলে কোনো ভিউ কামাইতে চাই না। আমার ভাই ভালো থাকুক। আপনার সার্থকতা তো এটাই যে একটা লাইভে 5000 বেশি লোক আপনাকে দেখছে। আলহামদুলিল্লাহ, thank you so much. এতজন মানুষ আমাকে দেখতেছে আর কি। আমি এতজনের মানুষের ভালোবাসা পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। আমার হয়তো বা সামনে এগিয়ে যাওয়ার সাহস পাচ্ছি। আপনারা ছাড়া তো আসলে সামনে আগানোর সাহস করতে পারতেছিলাম না, অনেক ভয় করছিল। চিন্তা করবে না, রাখে আল্লাহ মারে কে জানি না, বাট আমার ভিতরে যে গিলটি ফিলটা কাজ করে সেটা কোনোদিনই যাবে না, আর এটাই আমার শাস্তি। ফেক আইডির কমপ্লেন করে দেন, হয় না আসলে কোনো স্প্যামার আসলে।
হয় না না, আমি অলরেডি কথা চলতেছে, ইনশাল্লাহ 7 থেকে 10 দিনের মধ্যে সব ব্যবস্থা হয়ে যাবে।
কত বাজে তোমার পেজ ঘুরে দেখছি ভিডিও আপলোড দিয়েছো কিনা, দেখি যে নাই। ও সোহা হোসেন, আমি এরকম অনেক অনেক মেসেজ পেয়েছি যে কবে ভিডিও দিবে বা আমার ভিডিও পাচ্ছে না এসব। হ্যাঁ, 6000 মানুষ দেখতেছে। সবাইকে আমি আবারও বলছি যে আমার যদি কোনো কথা আপনারা মানে কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা চাওয়ার সুযোগ নাও হতে পারে, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার কথা কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দিবেন। আর আপনাদের অনেক হচ্ছে টোলে বা কমেন্টে আমিও কষ্ট পেয়েছি। আমি এসব আসলে কাউকে আমি অভিশাপ দেওয়াই পছন্দ করি না, অভিশাপ দিও না, আল্লাহ সবাইকে ভালো রাখুক। তোমার ওপরে তোমার বাবা মার দোয়া এবং আল্লাহর রহমত আছে। সোনিয়া ব্লগ, আমার বাবা মা, আমার বাবা তো আছেই, আমার শ্বশুর শাশুড়ির দোয়া, আমার হাজবেন্ড, আমার সন্তান, আপনাদের দোয়া ভালো, সবকিছুতে আলহামদুলিল্লাহ ভালো থাকবো ইনশাল্লাহ। আপু সব বাদ দেন, ঋতু পর্ণা ভালো লাগলো, সব বাদ দিয়ে দিছি, সব কষ্ট ভুলে গেলাম আজকে থেকে, সব কষ্ট ভুলে গেলাম, সব আপন মানুষ ভুলে গেলাম, সব ভুলে যাবো।
এটা আমার ফোনটা দাও তো ড্রয়ার থেকে।
5900 লাইভ আছে, তোমার অনেক কপাল, হ্যাপি থাকো। মনির thank you ভাইয়া, I am from India দিদি ভাই, thank you Titon Malakar, thank you.